শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, বক্তব্য বিকৃত করা হয়েছে বললেন প্রধানমন্ত্রী। বিটিভির ধ্বংসযজ্ঞ দেখে চোখ ভিজে উঠল প্রধানমন্ত্রীর। দেশে ট্রেন চালু হতে দেরি হবে, বন্ধ আছে মেট্রো এলিভেটেড এক্সপ্রেসওয়ে। হেলিকপ্টার দিয়ে মানুষ হত্যার জবাব জনগণ কড়ায় গণ্ডায় আদায় করে নেবে বললেন মির্জা ফখরুল।
আমি আনিকা, আপনারা দেখছেন Times Flash.
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। তারা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে। ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে সরকার প্রধান বলেন, যারা এই ধ্বংসের সঙ্গে জড়িত, আনাচে কানাচে যেসব হামলাকারী লুকিয়ে আছে তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে দেশের জনগণকে সহযোগিতা করতে হবে। এই শত্রুদের খুঁজে বের করতে জনগণের সহযোগিতা চাই। বিটিভির ধ্বংসযজ্ঞ দেখে চোখ ভিজে উঠল প্রধানমন্ত্রীর। বিটিভি ভবনে পৌঁছানোর পর ক্ষতিগ্রস্ত প্রতিটি সেকশন ঘুরে দেখেন শেখ হাসিনা। কোটা সংস্কারের আন্দোলন ঘিরে সংঘাতে হামলা ও অগ্নিকাণ্ডে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রীয় বাংলাদেশ টেলিভিশন বিটিভি ভবন। বিটিভির ধ্বংসযজ্ঞ দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন সরকার প্রধান। এ সময় তার চোখ ভিজে ওঠে। বিটিভির কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কথা বলার সময় তাদের সান্ত্বনাও দেন প্রধানমন্ত্রী। বিটিভির ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধানমন্ত্রীর কাছে বিটিভির ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য তুলে ধরেন। সরকার প্রধানকে একটি ভিডিও চিত্র দেখানো হয়। দেশের চলমান পরিস্থিতিতে কবে থেকে ট্রেন চলবে সেই সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। আবার কবে থেকে ট্রেন চলবে সে সিদ্ধান্ত নিতে পারছে না রেলওয়ে। এ অবস্থায় বন্ধ রয়েছে দেশের ট্রেন চলাচল। বন্ধ আছে ঢাকার elevated express metro rail. Elevated expressway কবে চালু হবে সেটিও নিশ্চিত নয়। মেট্রো রেল চালুর বিষয়ে আগস্টের প্রথম সপ্তাহে জানা যাবে। আর মিরপুর দশ স্টেশন চালু হতে আরও এক বছরের মতো সময় লাগবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাষ্ট্রের টাকায় কেনা হেলিকপ্টার দিয়ে মানুষ হত্যার জবাব জনগণ কড়ায় গণ্ডায় আদায় করে নেবে। মির্জা ফখরুল বলেন, সরকারি চাকরিতে বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের ওপর সরকার দলীয় সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা বাহিনী যৌথভাবে হামলা চালিয়ে ইতিহাসে হতাহতের যে বর্বরোচিত নজির স্থাপন করেছে তা দেশ বিদেশের সব স্বৈরাচারের নির্মম নিষ্ঠুরতাকেও হার মানিয়েছে।
আরও ভিডিও নিউজ পেতে ভিজিট করুন বাংলাদেশ টাইমস ডট কম।